মানুষ মারা যায়, গোসল করাইতে বাইরে টাইনে নিয়ে আসে। কই গোসল? আমরা কি মানুষ না? ও মানুষ ভোট নিতে সময় আইব, আমার ভোট হইব, আমার কমিশনার মারা গেছে, এগুলা দেখে না, এগুলা ভোট নিতে সময় ঠিকই আইব, রাস্তাঘাট ঠিক করে না। আমরা কেমনি লুঙ্গা মানুষ, আমরা কি মানুষ না? ও মানুষ আছে এইখানে, কি বলবো আমরা? আমরা আমার গায়ে মানুষ রাস্তায় গলা পানি ঢুকে যায়, ডায়রিয়া হয়ে যায়, করোনা হয়ে যায়। এগুলা কি কয় মানুষ? এখানে মানুষ থাকে না, মানুষ থাকে। ওরা বসে বসে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কলম চালায়। আমরা গরিব মানুষ, আমাকে দাম নাই, আমাকে দাম আছে। এবার ভোট দিতে যে আইব ঝাড়ু দিয়া পিটামু, আর না পিটাইলে কমু কি কইছে এলাকা দিয়ে ঢুকতো।
আমি নিজের পয়সা দিয়ে মিনিমাম এখানটা চারবার সব পরিষ্কার করাইছি। এই চারবারে মিনিমাম তিরিশ হাজার টাকার মতন আমার খরচ, টাকা খরচ করে, কারণ পরিবেশ ভালো রাখার জন্য। কিন্তু পরিবেশ ভালো হয়নি। কয় সাবেক কাউন্সিলর আমাদের আসছিল, উনি আসছে, বলছে আমরা এটা ঠিক করব, তারপরে ইঞ্জিনিয়ার আসবে, নাপ দিবে, কি হাফ জাপ দুনিয়ার ঝামেলা, হ্যাঁ কোনো অজুহাত স্থগিত করে দিছে।
নানান অজুহাত দেখায় কাজটা স্থগিত রেখে দিচ্ছে আর কি।
এখন আমরা চাই যে এই কাজটা হোক, হওয়ার পর মানুষের পরিবেশ ভালো হবে। এই যে এই যে এই ড্রেনের পানি থেকে কত মানুষ মেডিকেলে ভর্তি আছে, কত মানুষ ডেঙ্গু ডেঙ্গুর হ্যাঁ ডেঙ্গু মশা সবাই কামড় দিতেছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এই রোগ বিভিন্ন রোগ হচ্ছে, দিয়ে অসুস্থ হয়ে গেছে। সব দিয়ে বড় মানুষের ডেঙ্গু হচ্ছে, তারপরে ডায়রিয়া হয়ে যাচ্ছে।
গরিব মানুষের একটু খেয়াল করেন, অসুস্থ হয়ে যাইতেছে অনেকগুলো লোক, রাস্তাঘাটে পড়ে যেতেছে, গাড়ি লইয়া রিক্সা লইয়া সব পড়ে যেতেছে। অনেকগুলো লোক এই জায়গা থেকে যাবা আবার লোক অনেক কষ্ট হয়ে যায়। গরিব মানুষের একটু খেয়াল করেন, বুঝছেন? মহিলা ঠ্যাং ভেঙে গেছে কালকে দুইটা, পুরা নালির অবস্থা দেখেন, আর সবাই এমনি কান্দতেছে, ভাবেন না খায়া মানুষ অবস্থাতে আছে, সিরিয়াল খারাপ, বুঝছেন? অসুস্থ হয়ে তারপর দুইটা তিনটা লোক মারা গেছে, বুঝছেন, অসুস্থ হয়ে।
আমরা বহুত ভয়াবহ মধ্যে আছি। কি লিগা একটা লোক যদি মারা যায়, এরকম লুঙ্গি বাইন্দা চারজন মিলা রাস্তার ওই পার নেই, ওর পরে আবার গোসল করে তখন মারি দেয়, তখন যাইতে যাইতে নাম আসে। এর চেয়ে খারাপ জিন্দগি আমাকে কি আছে বলে? এই অনেক বছর থেকে না আমরা শবে রাতে নামাজ পড়তে পারি, না কুরবানি দিতে পারি, না রোজার নামাজ পড়তে পারি, কোনো কিছু করতে পারি না।
বিশ বছর, বিশ বছর।
এই সমাধান আমাকে কোনো পাঁচ নম্বর কাউন্সিলরও দেখে না, তিন নম্বর কাউন্সিলরও দেখে না, কিন্তু দুইজনের মাঝখানে রাস্তাটা, দুইজনের মাঝখানে রাস্তাটা আছে, কেউ দেখে না। ওর পরে মনে করেন দোকান থেকে পাঁচশো এক হাজার টাকা করে আমরা পরিষ্কার করাই, এই লোক কম হইলে দশ হাজার টাকার বেশি খরচ করছে মানুষের জন্য, কিন্তু সমাধান হয় না দাদা। এই যে এখন একটা লোকে মরে মরে অবস্থার মধ্যে আছে, এখন লাশ চলে আসবে যদি মরে যায়, তাহলে এই পানি দিয়ে আমরা চারজন খাট নিয়ে যাবো ওই রাস্তা, শুকনা রাস্তা মসজিদে, আবার চারজন আইয়া গোসল করবো, তারপর যাবো। এর চেয়ে খারাপ দুনিয়ার মধ্যে কি আছে এটা বলে?
কালকে রাতে ডেকোটা পর্যন্ত উঠে নিয়ে গেছে, যে রাস্তা খোদার জন্য ডেকো ওটা ছিল, কালকে রাতে এটাও নিয়ে গেছে।
এই অবস্থাতে চলতেছে, কিন্তু কেউ কোনো গ্যারেজ নেই, সিটি কর্পোরেশন তো কোনো গ্যারেজই নেই। সিটি কর্পোরেশনে খালি ময়লা ফেলা, ময়লাটা উঠে ওই ময়লা ঢুকে আরো বাকি ড্রেনের অবস্থা খারাপ খারাপ হয়ে যায়। আপনি সামনে গেলে দেখতে পারবেন যে গাড়ি দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, মোটামুটি যাতায়াত ছিল, যাতায়াত ছিল, কিন্তু এই যে দীর্ঘ এক বছরের ভিতরে পানি এইভাবে বাঁচতেছে। আরো অনেক অনেক ভিডিও হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। একটু যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে আপনার যদি আসেন এত পানি থাকবে এখানে, এত পানি প্রত্যেকটা ক্যাম্পের ঘরে, প্রত্যেকটা ঘরে পানি ঢুকে যায়, প্রত্যেকটা ঘরের ভিতরে। এমন কোনো ঘর নাই বাকি যে পানি ঢুকে না। আমরা চাই যে অতি শিগগিরই এটা এটার সমস্যার সমাধান হোক, এই সমস্যার কাজটা চালু হোক, মানুষের দুর্ভোগ কমে যাক। আপনার বাজারে এত বড় একটা বাজার, এখানে এত বড় বাজারে এত মনে করেন লোকজন আসা যাওয়া করতো, বর্তমানে আপনি যাই দেখেন বাজারের সিচুয়েশন খারাপ, লোকজন আসে না। আর ডেলি দুই একটা রিক্সা এনে উল্টাই, ডেলি দুই একটা।
কিছু তো করতে পারে না, যে পাইপের জন্য আমার সমস্যা আছে, ব্যথা পাই এখান থেকে দেখেন না, এভাবে পাইপ ফালানো যায় মাঝখানে, আজ একটা সোজা ভাবে রাখবো, সিরিয়াল ভাবে রাখবো, ওইভাবে ফালা গেছে, কোনো মানুষ আসা যাওয়া করতে পারে না। হ্যাঁ, যে ময়লা দেখেন কয় ফালাইতেছে, দেখেন ময়লা কয় ফালায়, ময়লা বাচ্চারা আইতে আইতে এই রাস্তার ভিতরে ময়লা ফালায় চলে যেতেছে, মানুষ চলাচল করতে পারতাছে না। এভাবে করলে কি হইব? পানি পাওয়া যাইতেছে না, ড্রেনে পানি সব পাইপের ভিতরে ঢুকতেছে না, রাস্তা ঠিক হইতেছে না, মানুষ পাইপ ফালাইতে পারতাছে।
আমাদের এই সিটি কর্পোরেশন মার্কেট উনিশশো ছিয়ানব্বইতে শুরু হয়, হওয়ার পর থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত হওয়ার পর থেকে বন্ধ।
আজ গাড়ি লাগে রাখছে।
তার ভিতরে অনেকগুলি মার্ডার হয়েছে। মার্ডার হওয়ার পর থেকে এই মার্কেট পুরো বন্ধ, অচল। অচল হওয়াতে এই রাস্তাগুলি জাম হয়। জাম হওয়াতে অনেক চুরি, ছিনতাই, ডাকাতি, মেয়েদের ধরাধরি হয়, অনেক কিছুই হয়। এটা সরকার যেন দেখে।